অন্যটা দে। আমার ক্লিপটা কই রে? तेरे बिना जिंदगी से कोई शिकवा तो नहीं। ও সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সব কোথায় গেলে গো বন্ধুরা? ধীরে ধীরে কে এসে ছুঁয়ে দিয়ে গেল। মানে বৃষ্টি আসবে আবার।
আমার পায়ের মধ্যে বস।
কি খায় কি দেয় না, কি দেয় না,
আমি তো তিনবার খাওয়া হয়ে যাবে।
বেশি খায় না, পেটে ব্যথা করবে।
আমার পায়ে বস।
দে ওকে দে।
আমার টিভি দেখি।
হুম না ইয়ে কর, ওকে দে। আমি সত্য কাঠ ছিটতে পারছে না, আমি হাত লাগাবো না। দে একটু বেশি করে দে, ওটুকু নিয়ে এসে আবার এসে চাইবে। চোদ্দ বার ফ্রিজ খুলবি নাকি? तेरे नजरों का मुझसे मारा करो ये मेरी लकड़ी कॉलेज की लड़की हो।
দেখো দেখো
ই বাবা, এত অন্ধকার হয়ে গেছে কেন?
না ধোয়া
সবাই একটা করে লাইক ডান করে দাও।
না ধোয়া ঢুকছে,
কোথা থেকে ধোঁয়া আসছে? Hello
বুঝবি না রান্না হচ্ছে না।
hello hello hi hello.
এই আমাদের বাড়িতে এসে দেখবি রাস্তা ছেড়ে নিচ্ছে।
আমি নাকি পাগল? আমি পাগল?
কে বলছে?
আমি পাগলি, আমি পাগলি, তুমি পাগল। একটা করে লাইক দেন করে দাও। একত্রিশ জন বত্রিশ জন জয়েন হয়েছো, কমেন্ট করো চাপ চাপ। হ্যালো হাই হ্যালো হাই সোনা। এ মেরি লখটি কলেজ কি লড়কি ও পাগলি। ও বাবা, কোথা থেকে বলছো? আমি বলছি সুন্দরবন।
চাঁদ।
Cute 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 cute.
আমার কি
আপনার বাসা কোথায়? আমার বাসা সুন্দরবন, কোথায় বলি, ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা। উফ ভগবান, আমি ছেলে মেয়ে, আমি লাইভ করতে গেলে কি তোকে কি কাঁদাতে হয়? ওকে ওকে একটা আলাদা দিয়ে দিলে তো হয়ে যায়।
আমি আবার বের করছি।
হ্যাঁ ডাকো।
কি বাবা, বাবা বলতে বলতে ধোয়া কেটে গেছে। না না।
সরি সরি সরি, কেন গো?
আরে দেখো না, আমার ছেলে মেয়ে দুজনে শসা নিয়ে মারপিট করছে। একটা করে লাইক ডান করে দাও, আমার লাইভে অনেকজন জয়েন হয়েছো, সবাই যদি একটা করে লাইক করো অনেক লাইক হয়ে যাবে। একটু ভালোবাসা দাও না গো। तेरे नजरे को मुझसे ओ देखा करो है मेरी। বৌদি দাদা কোথায়? দাদা বিদেশে গেছে, বিদেশ। বাবা মেঘ ধরে গেল রে, আমি কাজ করব কি করে? বিদেশে গেছে, বিদেশে। হাই হাই হাই, দুশো নয়। এই এতজন জয়েন হো গয়া, একবারে লাইক তো কর দো ইয়ার। আপনি কি জানে? চিনি না। কে ভাই সিংহটা কে? তাই নাকি? হ্যাঁ গো চিনি না। কি কাজ, কি কাজ করে? কি করবে, কাজ করে না, খায় দায় ঘুমায়। সিংহ দিয়েছে সিং, ছু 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 ছু। তোমরা একটু কমেন্ট করো তো, আমি ডিপিটা একটু অফ করে এক্ষুনি আসছি। বৌদি কি কাজ কর?
আমি একটু কাজ করছি, তোমরা একটু কমেন্ট করো, আমি রিপ্লাই দিচ্ছি। শুধু একটু ডিপিটা অফ করলাম, হ্যাঁ করে দাও, সাবস্ক্রাইবার করে দিও, আমি তোমাদেরকে করে দেবো সাবস্ক্রাইবার। একটু ভালোবাসা দিও গো, কমেন্ট করো, আমি রিপ্লাই দিচ্ছি।
মা, বাবা বাবার মিলিটারি প্যান্টটা কই গো? বাবা যে মিলিটারি প্যান্ট ছিল কই? ঠিক আছে, পিউতে বাড়ি যাচ্ছি। পিউতে বাড়ি যাবো। তোকে নেবো না, তোকে নেবো না, পিউতে বাড়ি যাচ্ছি। ভীষণ খারাপ।
লাইট ফাইট গুলো দিয়েছিস? কি? এই রান্নাঘরটা দিয়েছিস? বৃষ্টি আসবে, চাল দেওয়া হয়েছে। কি করছিস?
ও মা, কবে দিয়ে আসছো?
তোর ইয়েতে নিয়ে আয়, তোর বাবা নিয়ে এসছে,
কবে দিয়ে আসছো?
দিয়েছে কালকে না, কালকে।
বলছে কই কবে দিয়ে এতটা বলছে তাহলে নিয়ে গেছে।
কে বলছে? নিয়ে তুই ঘরে লাইট দে আগে, ওই ঘরে রান্নাঘরে, আর চাল দে, পাঁচটা চাল দে, নিয়ে আনি, সন্ধ্যা হয়ে আছে।
না না, মজা করছি।
তুমি কি তুমি কি মজা করছো? দেখি কাজ করে তুমি কেমন আছো বোন? ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আমার ছেলে লাইটটা কেটে দিয়েছিল, আমি ভাবছিলাম কেটে গেছে, কিন্তু কাটেনি।
আমি মজা করছি না গো দাদা ভাই। আরে লাইভটা ভাবছি কেটে গেছে, কিন্তু কাটেনি, তার জন্য সরি। বৃষ্টি এসছে, মজা করছি না। কোথায় গিয়েছিলে বৌদি? আরে বৃষ্টি আসছে না, গরু গরু তুলতে গেছিলাম না, ছেলে কি করেছে লাইভটা কেটে দিয়েছে, তো বুঝতে পারছি না লাইভটা চালু আছে না কেটে গেছে। আবার আবার লাইভের অপশানে হাত দিলাম, দেখছি না লাইভ চলছে। আমার ছেলে বলছে মা লাইভটা কেটে দিয়েছে, আমি আর ওকে বকাবকি করছি। হ্যাঁ বৌদি সবাই চলে গেছে, আমি কিন্তু এখন আছি। Thank you, অনেক অনেক ভালোবাসা থাকার জন্য।
আমার ভাই ভিজে
গেছে। এত দুষ্টু জানো না আমার ছেলে মেয়ে দুটো, শান্তি নেই আর। কি করছে?
আরে আমি ভেবেছি আমি ভিজে যাই, দিদি যাচ্ছে, দিদি যাচ্ছে, একটু যাই।
লাঠি নে, লাঠি নে, লাঠি নে, আর পাছায় পাছায় মারবি।
ও বাবা,
তোমাদের ওখানে পড়ছে বৃষ্টি? আমাদের ওখানে পড়ছে বৃষ্টি, আমাদের এখানে পড়ছে গো খুব বৃষ্টি। দেখবে, দেখাই দাঁড়াও। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান। আমাদের এখানেও বৃষ্টি পড়ছে। আমি বৃষ্টির জলে ভিজে গেছি, চুল টুলগুলো ভিজে গেছে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান। বৌদি তুমি ফেসবুক করো? হ্যাঁ আমি ফেসবুক করি তো, আমাকে ফলো করো, ফলো ব্যাক দিয়ে দেবো। Parbati Das.
দেখো বুড়ি কালি চাপাতে।
দুটো আমার আইডি তো, একটা চালায় একটা চালায় না। একটাতে কপিরাইট এসেছিল তাই চালায় না, আর একটা চালায়। Parbati Das আছে রে, ইনস্টাগ্রাম আছে, Parbati Das zero seven. বোঝে না সে, বোঝে না সে তো আজও বোঝে না। সাবস্ক্রাইবার করে দিও। আমার ভিডিও কেমন লাগে বলো।
মামা মামা খাওয়া করতে যাচ্ছে।
তুমি যদি
হ্যাঁ তুমি দাঁড়াও, ভালো গাড়ি দিচ্ছি।
সিংহকে
হ্যাঁ ভালো করে চলেছে, যাই
সাথে চেনো না?
গাড়িটা ফিরে যেতে চাই।
কে এটা? কে সিংহকে চেনো না? ফেসবুক না, ফেসবুক না কি তাহলে? কি বলেছি কেন?
করো বৌদি তুমি? হ্যাঁ, হ্যালো, শুভ সন্ধ্যা। একটা লাইক ডান করে দাও। হাই, কোথায় করব, কি বলতে চাইছো বুঝতে পারছি না। আট number like like done, thank you. চার number like done, thank you দাদা ভাই, একটা সাবস্ক্রাইবার করে দিও। এ শোনাই, তোর বাবা এসছে রে, ইয়ে ধূপকাঠি দিয়া। ছুট ছাতাটা নিয়ে যা আগে, ডাকছে কখন থেকে। তা যা যা, বৃষ্টির মধ্যে ছুটে চলে যাবো।
আমি পাপা যাই,
যা বৃষ্টির মধ্যে যা, পাপা যায়।
আমি।
হ্যাঁ করি গো করি, পরে আসছি। হ্যাঁ আমার বর এসছে, একটু বৃষ্টি হচ্ছে তো, কালকে সকালে আসবো লাইভে, আট আটটার সময়।